কাল থেকে শুরু হচ্ছে জিম্বাবুয়ে সিরিজের প্রস্তুতি। সিলেটে চলে গেছেন জাতীয় দলের অধিকাংশ ক্রিকেটার। এবার প্রস্তুতির অভাব নিয়ে টেস্ট সিরিজ খেলতে হচ্ছে স্বীকার করেছেন ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান নাজমুল আবেদিন। এদিকে তিন ফরম্যাটে নেতৃত্ব পুনর্বিবেচনা করছে BCB. জিম্বাবুয়ে সিরিজের মাঝেই নতুন অধিনায়কের নাম ঘোষণা করবে বোর্ড।
টি-20 বিশ্বকাপের এক বছরও বাকি নেই, অথচ এই ফরম্যাটে বাংলাদেশের অধিনায়ক কে তা অজানা। তবে শুধু টি-20 নয়, অন্য দুই ফরম্যাটের জন্য নেতৃত্বে পুনর্বিবেচনা করছে ক্রিকেট বোর্ড। জিম্বাবুয়ে সিরিজের মাঝেই তিন ফরম্যাটের অধিনায়ক ঘোষণা করা হবে।
হয়তো এর মধ্যেই আমরা সবগুলো ফরম্যাটের জন্য অ্যানাউন্স করতাম, একটা বিশেষ কারণে সেটা করা হয়নি বা করা যায়নি। আমি আশা করব যে খুব তাড়াতাড়ি আমরা প্রত্যেকটা ফরম্যাটের জন্যই বা একজন ক্যাপ্টেন থাকবে না একাধিক ক্যাপ্টেন থাকবে সেটা আমরা খুব তাড়াতাড়ি অ্যানাউন্স করতে পারবো।
শনিবার রাতে সিলেটে পৌঁছে রোববার থেকে জিম্বাবুয়ে সিরিজের প্রস্তুতি শুরু করবে bangladesh দল। তানজিম হাসান সাকিব, মাহমুদুল হাসান জয় আর জাকের আলী ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলে রোববার দলের সাথে যোগ দেবেন। এবারও প্রস্তুতির ঘাটতি স্বীকার করলেন এ বোর্ড পরিচালক।
তো আশা করছি যে সময়ের মধ্যেই আমরা মোটামুটি একটা প্রস্তুতি নিতে পারবো। আর একটু বেশি সময় হলে ভালো হতো, বাট সেটা সম্ভব হচ্ছে না। বা লম্বা ফরম্যাটের একটু খেলা খেলে যদি আমরা টেস্ট খেলতে পারতাম সেটা আরও যুক্তিসঙ্গত হতে পারতো।
ঘাটতি মেটাতে কোচিং স্টাফের দিকে তাকিয়ে ক্রিকেট অপারেশনস। প্রস্তুতি ম্যাচের অভাব, ম্যাচ সিনারিওতে অনুশীলন আর ক্রিকেটারদের মানসিকভাবে তৈরি করার উপর জোর দিচ্ছেন নাজমুল আবেদিন।
কোচদের উপর ডিপেন্ড করবে কোচরা কীভাবে জিনিসটাকে গোছাতে চায়। নিশ্চয়ই সেরকম সেন্টার উইকেট প্র্যাকটিস হবে, সেইভাবে সিনারিও তৈরি করে প্র্যাকটিস হবে এবং আস্তে আস্তে মেন্টালি খেলোয়াড়দেরকে হোয়াইট বল ক্রিকেট থেকে রেড বল ক্রিকেটের মধ্যে আস্তে আস্তে ট্রান্সফার করার চেষ্টা করা হবে।
টেস্ট সিরিজের আগে নতুন পেস বোলিং কোচ চূড়ান্ত করতে পারেনি BCB. আপাতত দায়িত্ব সামলাবেন Andre Adams. Ashrik Rudra, Channel 24, Dhaka.